আলহামদুলিল্লাহ, সেই আল্লাহ তাআলার দরবারে হাজার কোটি শুকরিয়া কামনা করি, যেই প্রতিপালক প্রতিটা মুহূর্ত, প্রতিটা সময় এই মানুষকে দিয়েছেন। কিন্তু মানব জাতি সময়ের মূল্য দিতে পারে না। আল্লাহকে আজ পর্যন্ত মানব জাতি সুন্দর করে চিনতে পারল না। সেই মহান রব্বুল আলামিন মানব জাতিকে এত সুন্দর থেকে সুন্দর থেকে সুন্দর বেশি কিছু দিয়েছেন, সেইগুলো নিয়ে আল্লাহ তাআলার নাজ নিয়ামতের শুকরিয়া মানব বান্দা করতে পারল না। এটা আমাদের ঘাটতি। আল্লাহ তাআলা বলেন যে বান্দা, আমি সব তোমাদেরকে দিয়েছি, কিন্তু ওই ব্যবহারটা সঠিক জায়গায় করো, সঠিক জায়গায় ওই ব্যবহারটা করো। তোমাদেরকে সম্পূর্ণ দেওয়া হয়েছে, তোমরা একদিন খেয়াল করো, একদিক খেয়াল করো, মাথা থেকে পা অবধি পর্যন্ত খেয়াল করো, তবে আরো বেশি বুঝতে পারবে। যদি সেটাও না বুঝে আসে, আসমানের দিক তাকিয়ে দেখতে থাকবে যে আসমানটা কিভাবে কোনো খুঁটি ছাড়া দাঁড়িয়ে আছে। ওহে মানব, আর যদি সেটাও না ভাবো, তাহলে এই গাছপালার দিকে একটু তাকাবে। এই গাছ কিভাবে আল্লাহ তাআলার হুকুমে দাঁড়িয়ে আছে, জীবন্তরে জীবনের মতো বড় হচ্ছে। কিন্তু মানব জাতি তোমাকে আর আমাকে যতই বোঝানো হোক না কেন, এই বুঝটা আমাদের বিবেকে থাকলেও নেই। কেহ যদি বলে যে নামাজ পড়তে আসো তোমরা, ইবাদত বন্দেগি করতে আসো, মুসলমান তার কথা শুনে বলে আমার কাজ আছে। এ বান্দা, নামাজের চাইতে কি তোমার কাজটা বেশি বড় হয়ে গেল? আজ হয়তো তোমার কাজটা বেশি বড় হইল, কাল এই কাজ তোমাকে তাড়িয়ে দিবে। কাল যদি তুমি এই কাজ না করতে পারো, কাজও তোমাকে মর্যাদা দিবে না। যখন মসজিদের নামক খাটিয়াটা আপনার বাড়ির মধ্যে গিয়ে পৌঁছাইবে, তখন মসজিদের খাটিয়া আপনাকে বলবে, ওহে বান্দা, তুমি তো যাও নাই, কিন্তু আমার তো আসতে হচ্ছে নিশ্চিত, এটা আমার যাইতেই হবে, এটা তোমাদের বাড়ি এসে খাটিয়া পৌঁছাইতেই হবে।
ওহে বান্দা, তুমি তো কাল যাও নাই মসজিদে, ঠিকই আজ আমি আসলাম তোমার বাড়ির উঠোনের সামনে। ও বান্দা, তাহলে কি বুঝলেন? যখন মসজিদের খাটিয়া বলবে এই কথা মৃত মানুষ হয়তো বুঝতে পারবে। আমি জানি না মসজিদের খাটিয়া এই কথা বলে কি না, কিন্তু আমার কাছে প্রশ্ন একটাই আসে, হয়তো মসজিদের খাটিয়া বলতে পারে। ওহে বান্দা, সময়টাকে বাঁচাইতে শিখেন, বাঁচাইতে শিখেন, সময়টাকে মূল্য দিতে শিখেন। কথায় আছে না যে দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। ও মুসলমান, সময় থাকতে সময়ের মর্মটা দিতে শেখেন, তবে আপনি আর আপনার সঙ্গে ভালো ব্যবহার হবে কবরে গেলে, যেখানে সাপ বিচ্ছুর জায়গা, যেখানে কঠিন থেকে কঠিনতম শাস্তির জায়গা, সেখানে আমি আর আপনার সাথে ভালো ব্যবহার করা হবে। যদি কথাগুলো মানেন তাহলে এই কথার উপর আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।